হ্যালো এভরিওয়ান, আমাদের এবারের আর্কসামিটটা আসলে প্রতি বছরের মতোই আমরা সবসময় বিল্ড এক্সপো যেভাবে অ্যারেঞ্জ করে থাকি সেটা কিন্তু architect দের একটা মিলন মেলাই হয়ে থাকে প্রতি বছর। এবং আমাদের architect রা, মোস্ট অফ the architect রা বাংলাদেশের এই সময়টার জন্যই ওয়েট করে মূলত, কারণ এই সময়টাতে আমরা সবাই অনেক বড় ইন্টারেকশন হয়। আমাদের ম্যাটেরিয়াল এক্সপো যেটা হয় সেটা কিন্তু architect রা এক্সপ্লোর করতে পারে, নতুন ম্যাটেরিয়ালকে চিনতে পারে, ভেন্ডারদের সাথে পরিচিত হতে পারে। এবং এর সাথে আমরা বরাবরই সবসময়ই আর্কসামিটটা মানে কোনো একটা সেমিনার, সিম্পোজিয়াম এগুলি অ্যারেঞ্জ করে থাকি, যেটা ধরে আসলে architect দের লার্নিং সেশনটা অনেক এনরিচ করে। তো এবারও আমরা আরবান ইস্যুজ নিয়ে অনেক কাজ করেছি এবং অনেকগুলি রাউন্ড টেবিল, অনেকগুলি সেমিনার অ্যারেঞ্জ করা হয়েছে এবং পুরো ইভেন্টটাকে স্টুডেন্ট ফোরাম, ইউথ ফোরাম এবং সেশন হিসেবে, বিভিন্ন রকম সেশন হিসেবে সাজানো হয়েছে। এবারে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এবার ইন্ডাকশন সেরিমনি অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা প্রতি বছর যে architect রা আমাদের মেম্বার হন সেই মেম্বারদেরকে নিয়েই তাদেরকে ওথ পড়ানো হয় এবং এইটা খুব সেলিব্রেটেড আমরা করে করে থাকি বরাবরই। তো এইটাকে নিয়ে এবার একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Thank you.